একজন খ্রিস্টান লোক গান বাজনার মাধ্যমে ইনকাম করেছে পরবর্তীতে ইসলাম গ্রহণ করলে পূর্বের উপার্জিত অর্থ কি হারাল হবে যিনি ইসলাম ধর্ম গ্রহণ করেছেন তিনি আগে গান বাজনা করতেন ইসলামে আসার আগে সেই টাকা তিনি যেটা আগে উপার্জন করেছেন তার হস্তগত হয়ে গেছে সেটা তার জন্য হালাল কারণ তখন শরীর বিধিবিধান তার জন্য প্রযোজ্য ছিল না কিন্তু ইসলাম গ্রহণ করার পর যদি তিনি সে টাকা কালেকশন করেন বা আগের টাকাতে উত্তোলন করেন এবং গ্রহণ করেন তবে সেটা কিন্তু জায়জ হবে না কারণ সুদের সম্পর্কে আল্লাহ তালা একই কথা বলেছেন ফমন যা ওহো মহাজমের রব্বিহি ফান তাহ ফল আসালাফ কারোর কাছে উপদেশ যখন আল্লাহর পক্ষ থেকে এসেছে এরপর তিনি যদি এটা থেকে বিরত থাকেন এবং নতুন করে না করেন তাহলে সেক্ষেত্রে পূর্বে যেটা করেছেন সেটা আল্লাহ তালা তার জন্য মাফ করবেন এবং ইমাম আবুকর আল জাস রহমাউল্লাহ কামুল কোরআনেও এর ব্যাখ্যায় বলেছেন যে ব্যক্তি নিষিদ্ধ এটি জানার পর তার সে বোধদয় হওয়ার পর আর সেটাতে লিপ্ত হন নাই তাহলে পূর্বের যেগুলো গ্রহণ করে ফেলেছেন সেগুলো তার জন্য হালাল হয়ে যাবে